কেউ কাউকে তোয়াক্কা করে না। Japan, Germany, Italy, England, France, America, এইসব দেশ কিন্তু কেউ কাউকে তোয়াক্কা করছে না। আর শক্তিশালী দেশ হিসাবে আমরা দেখছি ইউরোপের দেশ, জাপান এশিয়ার, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, ইটালি ইউরোপের দেশ। তাহলে বিশ্বে কিন্তু বহুকেন্দ্রিক রাজনীতি থাকলেও আমরা এটা লক্ষ্য করছি যে বিশ্ব রাজনীতিতে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ইউরোপের প্রাধান্য। মার্কিন যুক্তরাষ্ট্র তার বিদেশ নীতিতে আইসোলেশন পলিসিকে গুরুত্ব দেওয়াতে সে কিন্তু নিজেকে বিশ্ব রাজনীতির সঙ্গে জড়াচ্ছে না। এইরকম একটা পরিস্থিতি দ্বিতীয় মহাযুদ্ধের আগে ছিল। দ্বিতীয় মহাযুদ্ধে ধ্বংস হয়ে গেল জাপান, ধ্বংস হয়ে গেল জার্মানি, ধ্বংস হয়ে গেল ইটালি। ফ্যাসিবাদ, নাৎসিবাদী শক্তির পরাজয়, জাপানের আত্মসমর্পণ। জার্মানি দ্বিতীয় মহাযুদ্ধের পরে দুটি ভাগে ভাগ হয়ে গেল, পশ্চিম জার্মানি এবং পূর্ব জার্মানি। পূর্ব জার্মানিতে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক কাঠামো চালু হলো, আর পশ্চিম জার্মানিতে ইংল্যান্ড, ফ্রান্স এবং আমেরিকা আধিপত্য বিস্তার করল। জার্মানির সার্বভৌমত্ব, ইটালির একটা শক্তি ভেঙে চুরমার হয়ে গেল এবং কয়েকটা দেশ, ইংল্যান্ড ইউরোপের একটা দেশ, তাহলে এই ইউরোপের দেশ ইটালি ধ্বংস হলো, ইউরোপের দেশ জার্মানি ধ্বংস হলো, ইউরোপের দেশ ইংল্যান্ড দুর্বল হয়ে গেল, ইউরোপের দেশ ফ্রান্স দুর্বল হয়ে গেল। কেন ফ্রান্স দুর্বল হলো? হিটলারের একটাই লক্ষ্য ছিল ফ্রান্সকে যুদ্ধ করে পরাজিত করে ফ্রান্সকে তছনছি করে দেওয়া। তাই ফ্রান্সে হিটলারের বাহিনী আক্রমণ করে কয়েকদিনের মধ্যে ধুলোর ঝড় বইয়ে দিয়েছিল, ফ্রান্সের অর্থনীতির মাজা ভেঙে দিয়েছিল, ফ্রান্সের রাজনৈতিক কাঠামোকে ভেঙে চুরমার করে দিয়েছিল হিটলারের বাহিনী। ভার্সাই চুক্তির প্রতিশোধ, অন্যায় অবিচারের প্রতিশোধ। হিটলার বলেননি।